আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইসলামের ইতিহাসের এক উত্তাল অধ্যায়, যেখানে ক্ষমতা, ষড়যন্ত্র আর রক্তক্ষয়ী সংঘাত ছিল নিত্যদিনের সঙ্গী। আজ আমরা জানব আব্বাসীয় খিলাফতের সেই ১৯তম খলিফা সম্পর্কে। তার নামের অর্থ আল্লাহর ইচ্ছায় বিজয়ী। আল কাহির বিল্লাহ ক্ষমতায় ছিলেন মাত্র ১৮ মাস। ক্ষমতা পেয়ে তিনি এতটাই কঠোর ও নৃশংস হয়ে উঠেছিলেন যে তার নিজের সভাসদ ও সেনাবাহিনী তার বিরুদ্ধে চলে যায়। আজকের পর্বে আমরা মুহাম্মদ আল কাহির বিল্লাহ এর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের ১০টি দুর্ধর্ষ ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরব। আসুন তাহলে শুরু করা যাক। এক রাজকীয় জন্ম ও প্রারম্ভিক জীবন। ৮৯৯ খ্রিস্টাব্দে খলিফা আল কাহির বিল্লাহ, যার পুরো নাম ছিল আবু মানসুর মুহাম্মদ ইবনে আহমদ আল মুতাদিদ, তিনি ৮৯৯ খ্রিস্টাব্দে ২৮৬ হিজরি আব্বাসীয় রাজধানী বাগদাদে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ১৬১৬তম আব্বাসীয় খলিফা আল মুতাদিদের পুত্র। তার মা ছিলেন ফিতনাহ নামের একজন উপপত্নী উম্মে ওয়ালাদ। আল কাহির আল মুতাদিদের অনেক পুত্রের মধ্যে একজন ছিলেন এবং তার ভাই ১৮১৮তম খলিফা আল মুক্তাদিরের শাসনামলে তিনি কিছুটা পাদপ্রদীপের আড়ালেই ছিলেন। শৈশবে তিনি খিলাফতের অন্যান্য রাজপুত্রদের মতো সামরিক ও ধর্মীয় শিক্ষা লাভ করেন। তবে তার চরিত্রের যে কাঠিন্য ও নির্মমতা পরবর্তীতে প্রকাশিত হয়েছিল, তার বীজ সম্ভবত এই রাজকীয় পরিবেশেই লুকিয়েছিল। দুই এক দিনের জন্য খিলাফত লাভ ৯২৯ খ্রিস্টাব্দে। আল কাহির বিল্লাহ প্রথমবার সিংহাসনে বসেন ৯২৯ খ্রিস্টাব্দে, তবে তা ছিল মাত্র একদিনের জন্য। তার ভাই আল মুক্তাদিরের দুর্বল শাসনকালে প্রধান সেনাপতি মু'নিস আল-মুজাফফার এতটাই শক্তিশালী হয়ে উঠেছিলেন যে তিনি খলিফাকে পাপেট হিসেবে ব্যবহার করতে শুরু করেন। ৯২৯ সালের মার্চ মাসে মুনিস বিদ্রোহ করে আল মুকাতাদির ক্ষমতাচ্যুত করেন এবং আল কাহিরকে খলিফা ঘোষণা করেন। কিন্তু খলিফার পদ পরিবর্তন নিয়ে বাগদাদের দরবারে দ্রুতই মতবিরোধ সৃষ্টি হয়। মুনিস একদিনের মধ্যেই তার সিদ্ধান্ত পরিবর্তন করেন এবং আল কাহিরকে সরিয়ে পুনরায় আল মুক্তাদিরকে সিংহাসনে বসান। এটি ছিল আল কাহিরের জীবনে ক্ষমতার প্রথম ক্ষণস্থায়ী ঝলক, যা তাকে ভবিষ্যতের জন্য উচ্চাকাঙ্ক্ষী করে তোলে। ৩ দ্বিতীয়বার ও মূল খিলাফত লাভ ৯৩২ খ্রিস্টাব্দে। দীর্ঘ ৩ বছর পর ৯৩২ খ্রিস্টাব্দের ৩-১ অক্টোবর আল কাহিরের ভাগ্যের চাকা ঘুরে যায়। এই সময় মুনিস আল-মুজাফফার পুনরায় আল মুক্তাদিরের বিরুদ্ধে বিদ্রোহ করেন। সংঘাতে আল মুক্তাদির নিহত হন। মুনিস তখন আল কাহিরকে খুঁজে বের করেন এবং তাকে ১৯১৯তম আব্বাসীয় খলিফা হিসেবে অধিষ্ঠিত করেন। এইবার আল কাহির বিল্লাহ নামের অর্থানুসারে আল্লাহর ইচ্ছায় বিজয়ী হিসেবে সিংহাসনে আরোহণ করেন এবং ক্ষমতাকে দুইভাবে আঁকড়ে ধরার শপথ নেন। কিন্তু এই আরোহণ ছিল অত্যন্ত রক্তক্ষয়ী বিদ্রোহের ফল।
যা তার শাসনকে শুরু থেকেই অস্থিতিশীল করে তুলেছিল। ৪. হারেমের সম্পদ বাজেয়াপ্তকরণ ও প্রতিশোধপরায়ণতা। সিংহাসনে বসার পরই আল কাহির তার প্রতিশোধপরায়ণ এবং লোভী চরিত্রের প্রকাশ ঘটান। তিনি তার ভাই আল মুক্তাদির এর হারেমে অন্তঃপুর থাকা বিপুল পরিমাণ সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশ দেন। এমনকি তিনি তার পূর্বসূরি খলিফা আল মুক্তাদির এর ক্ষমতাধর মা শাহঘাবকেও রেহাই দেননি। ইতিহাস অনুযায়ী শাহঘাবের কাছ থেকে প্রায় ৬,০০০ দিরহাম জোরপূর্বক বাজেয়াপ্ত করা হয়। এই পদক্ষেপের মাধ্যমে আল কাহির দরবারের প্রভাবশালী ব্যক্তিদের এবং রাজপরিবারের মহিলাদের প্রতি তার চরম কঠোর মনোভাব স্পষ্ট করে দেন। এই ঘটনা খিলাফতের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করে, যেখানে খলিফার নিকটাত্মীয় তার ক্রোধ থেকে বাঁচতে পারেনি। ৫. সর্বশক্তিমান মুনিসের মৃত্যুদণ্ড ৯৩৩ খ্রিস্টাব্দে। আল কাহির বিল্লাহ বুঝতে পেরেছিলেন যে তাকে সিংহাসনে বসানো প্রধান সেনাপতি মু'নিস আল-মুজাফফর যতদিন বেঁচে থাকবেন, ততদিন খলিফা হিসেবে তার ক্ষমতা সীমাবদ্ধ থাকবে। মুনিস ছিলেন সে সময়ের সবচেয়ে প্রভাবশালী সামরিক নেতা, যিনি খলিফাদের নিয়োগ ও বরখাস্ত করতেন। মুনিস ও চেম্বারলেইন ইবনে ইয়ালবাক খলিফাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করছেন জানতে পেরে আল কাহির দ্রুত পাল্টা ব্যবস্থা নেন। ৯৩৩ সালের জুলাই মাসে আল কাহির আকস্মিকভাবে মুনিস এবং ইবনে ইয়ালবাক উভয়কেই বন্দী ও দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দেন। সামরিক অভ্যুত্থানের জনক মুনিসের এই পতন খিলাফতের ইতিহাসে একটি মোড় ঘুরিয়ে দেয়। আল কাহির সাময়িকভাবে খিলাফতের উপর একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন, কিন্তু একই সাথে অসংখ্য শত্রু তৈরি করেন। ৬. আল-মুনতাকিম উপাধি গ্রহণ ও শিয়া বিরোধী নীতি। নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে আল কাহির একটি দ্বিধর্মীয় ও রাজনৈতিক অবস্থান নেন। তিনি নিজেকে আল-মুনতাকিম মিন আদাই দিনিল্লাহ বা ইমানের শত্রুদের প্রতিশোধ গ্রহণকারী হিসেবে ঘোষণা করেন। তিনি তার মুদ্রায়ও এই স্লোগান খোদাই করেন। সেই সময় ক্রমবর্ধমান শিয়া প্রভাব এবং কারামাতিয়ানদের হুমকির জবাবে আল কাহির কঠোর শিয়া বিরোধী নীতি গ্রহণ করেন। তিনি জনসাধারণের মধ্যে শিয়াদের প্রতি বিদ্বেষ সৃষ্টি করেন এবং তাদের দমনপীড়ন শুরু করেন। এটি ছিল তার শাসনের একটি স্বাতন্ত্র্য সূচক বৈশিষ্ট্য, যা তাকে তার পূর্বসূরিদের থেকে আলাদা করেছিল। ৭. উজির প্রধানমন্ত্রী ইবনে মুকলার পলায়ন। আল কাহিরের কঠোর এবং সন্দেহপ্রবণ শাসন তার প্রশাসনের প্রধান কর্মকর্তাদের মধ্যে চরম ভয় সৃষ্টি করে। প্রাক্তন ক্ষমতাধর উজির ইবনে মুকলা আল কাহিরের রোষানল থেকে বাঁচতে বাগদাদ থেকে পালিয়ে যেতে বাধ্য হন। ইবনে মুকলা ছিলেন একজন অত্যন্ত চতুর এবং প্রভাবশালী রাজনীতিবিদ। পালানোর পর তিনি চুপ থাকেননি। তিনি লুকিয়ে থেকেই খলিফার বিরুদ্ধে প্রচার ও উস্কানি দিতে শুরু করেন। তিনি সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ সৃষ্টি করেন এবং আল কাহিরের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্রের জাল বুনতে থাকেন।
ইবনে মুকলার এই পলায়ন ছিল আল কাহিরের পতনের একটি প্রধান কারণ। ৮. ব্যক্তিগত নির্মমতা ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি। আল কাহির তার সাহসিকতা ও যুদ্ধজয়ের দক্ষতার জন্য পরিচিত হলেও তার ব্যক্তিগত নির্মমতা ছিল সীমাহীন। তার শাসনামলে দরবার এবং বাগদাদ শহরে এক আতঙ্কের পরিবেশ বিরাজ করত। সামান্যতম সন্দেহে তিনি তার সভাসদদের মৃত্যুদণ্ড দিতেন। ইতিহাসবিদরা উল্লেখ করেছেন, তিনি ছিলেন গাগাহ পারাকা সাহসী ও শক্তিশালী, কিন্তু একই সাথে তামাকতা বা লোভী এবং খুবই কঠোর, ভেরি হার্শ শাসক। তিনি নিজের ভাই আল-মুক্তাদিরের মা এবং প্রধান সেনাপতি মুনিসকে হত্যা করার পর তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পেত না। ৯. আকস্মিক সামরিক অভ্যুত্থান ৯৩৪ খ্রিস্টাব্দে উজির ইবনে মুকলার ষড়যন্ত্র এবং আল কাহিরের ক্রমবর্ধমান অত্যাচার অবশেষে ফলপ্রসূ হল। ৯৩৪ খ্রিস্টাব্দের ২-৪ এপ্রিল যখন খলিফা আল কাহির তার ব্যক্তিগত কক্ষে মদ পানরত অবস্থায় কিছুটা অরক্ষিত ছিলেন, তখন ইবনে মুকলার পক্ষে থাকা ক্যালিফাল গার্ড প্রাসাদরক্ষী বাহিনী একটি অভ্যুত্থান ঘটায়। তারা দ্রুত প্রাসাদ আক্রমণ করে এবং খলিফাকে বন্দী করে ফেলে। এটি ছিল আল কাহিরের প্রায় ১৮ মাসের শাসনের নাটকীয় সমাপ্তি। যে সামরিক বাহিনীর উপর ভরসা করে তিনি মুনিসকে হত্যা করেছিলেন, সেই বাহিনীই তাকে ক্ষমতাচ্যুত করে। ১-০ অন্ধত্ব বরণ ও কারাবন্দী অবস্থায় মৃত্যু ৯৫০ খ্রিস্টাব্দে। বন্দী হওয়ার পর আল কাহিরকে তার ভাতিজা আল-রাদি বিল্লাহ নতুন খলিফা হন। অভ্যুত্থানকারীরা তার পক্ষে ক্ষমতা ত্যাগের জন্য চাপ দেয়, কিন্তু আল কাহির তার শেষ সম্মানটুকুও ছাড়তে রাজি হননি। তিনি পদত্যাগ করতে অস্বীকার করেন। তার এই অনমনীয়তার ফলস্বরূপ অভ্যুত্থানকারীরা তাকে চূড়ান্ত শাস্তি দেয়, তার চোখ উপড়ে নেওয়া হয় এবং তাকে অন্ধ করে দেওয়া হয়, Blinding. এই নির্মম শাস্তির পর তাকে বাগদাদের একটি অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হয়। ১ ৯তম খলিফা আল কাহির বিল্লাহ, যিনি একসময় বিজয়ী উপাধি নিয়ে রাজত্ব করেছিলেন, তিনি দীর্ঘ বছর ধরে অন্ধ ও কারাবন্দী জীবন কাটান। অবশেষে ৯৫০ খ্রিস্টাব্দে ৩৩৯ হিজরি প্রায় ৫১ বছর বয়সে অন্ধকার কারাগারেই তার মৃত্যু হয়। আল কাহির বিল্লাহের জীবন ছিল ক্ষণস্থায়ী তার ক্ষমতার লোভ, নির্মমতা এবং ভাগ্যের নির্মম পরিহাসের এক জীবন্ত উদাহরণ। তার শাসন প্রমাণ করে যে কেবল সামরিক শক্তি বা কঠোরতা দিয়ে দীর্ঘকাল শাসন করা যায় না, যদি না শাসকের নৈতিক ভিত্তি মজবুত থাকে। বাকি আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আল কাহির বিল্লাহের কঠোরতার পিছনের উদ্দেশ্য কী ছিল? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আব্বাসীয় খিলাফতের ইতিহাসের এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম। ইতিহাসবিদেরা কেন তাকে এত দুর্ধর্ষ দেখানোর চেষ্টা করেছেন?